কেউ বৃদ্ধ হতে চায় না সাদা সাদাদারি লয়াছিল না গিয়া দেখবেন কালার কইরা খালা বানাইলো এ পড়ে ঠিক যদি জিগাই কালো করছত করে কইলে বুড়া দেখা যায় ঠিক তাহলে তার উদ্দেশ্য হলো বুড়া হতে চায় না হতে চায় না রে পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না বুড়া হতে চায় না আল্লাহ কয় হন লাগবো আধা ঘন উপর দিয়া যতই কালো কড় ভিতরে বুড়া হইতে শুনি সামরা ঢিল হইতেছে বৃদ্ধ হতে হবে আল্লাহ জান্নাতির ভিতরে নিয়ামত হলার কোনদিন বৃদ্ধ হবি না বত্রিশ বছরের হায়াত দিব কোনদিন বয়স তেত্রিশ হবে না আমার কথা বলছেন নি বয়স কত হবে বত্রিশ হবে আর কোনদিন তেত্রিশ হইতো না বয়স আরওনা কমবে অনা এইভাবেই থাকবো যৌবন কমবে অনা বাড়বে প্রথম যেমন ছিল এমনই থাকবে আমি তনে গড়ি বানায় দিব আদম নবীর মতো আল্লাহ বলেন কণ্ঠ দিব দাউদ নবীর মত আল্লাহ বলেন সৌন্দর্য দিব ইউসুক নভীর মত চরিত্র দিব মোহাম্মদুর রসুল্লার মত এত গোলা নিয়ামত দিয়ে আল্লাহ বলেন জান্নাতির ভিতরে নিম্ন স্থলের একটা জান্নাতির কমপক্ষে বউ দিব কমপক্ষে মাহাত্মা এটা আবাসটা কমে গেছে কেন বউ দিব এরপর আপনার যদি খুশি না ঘটনা কিনা না বউ ডরা কেমনি কইছি তো মানুষ নির্জাতিতই হইল বৌ কইতো পারে না কইতো না ঠিক বাস সারা বাংলাদেশ খালি নারী নির্যাতন পুরুষ নির্যাতন দেও ইডা নিয়া কোনো মাথাmati নাই ঠিক মানে আছে পর্যন্ত ঘরের এমপির কাছে মাথা নত কইরালায় ঠিক নির্জাতিত দিন দিন সরকার কোনো মাথা গামায় না এল্লিগে মানে বিয়া কথা লড়ায় ঠিক নি একবারে হাত তুলে হল্লাহ আমার তুমি নেও আমার নেও আমার নেও আমি আর থাকতাম না বউটেছে হল্লা আমার যাবে তুমি এ হতে আর মরিয়া গিতা করতাম আমার সাথে যাবে আমি তোর অশান্তিতে আমি আল্লাহর কাছে মরতাম তুই আমি যাইতাম বুঝেন হইছে কি যন্ত্রনা একেবারে আল্লাহর বউ কিন্তু একবারে বালানা কারণ রোগ একটা টেড়া করে আল্লাহ বানাইছে আমি কিন্তু বোলা কোন মহিলার ক্ষতি কথা কইতাছি না আমি সারা বাংলাদেশের কথা বোলা বাদ দিয়ে আবার মহিলার আন্দোলন করবো যে না না উজুরার ভাইসেন না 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 মহিলার আমি আপনার দেশের মহিলাই দেখছি না তা আমি মহিলার ব্যাপারে বদনাম করার দরকার আসিনি নি মেয়ে আমার এলাকার কথা কইতা কোন অসুবিধা আছে জান্নাতে কাজে বড়া ভরা ক

কিন্তু জান্নাতি একটা হুর দিলে এর ভাই প্রথম সাইবেন 40 দিন সাভার মধ্যে যাবগা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই যে সাইছেনি সাভার মধ্যে 40 দিন শেষ আল্লাহ কি পরিমাণ সুন্দর দেয়া বানাইছে সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বলেন কোন হুর যদি থুতু ফলায়তো আটলান্টিক মহাসাগর পুরো পানিতে মেশকে আমরে যেতগা সুবহানাল্লাহ কোন হুর যদি হাত বাইরে করে বেও লরা দিত সূর্য আর দরকার ছিল না এই দিয়ে যথেষ্ট কিতাবুজুর সুবহানাল্লাহ জনি সুবহানাল্লাহ

আল্লাহ কয় জান্নাতি মহিলারা কোনো সময় আপনার সঙ্গে ঝগড়াও করবে না অভিমানও করবে না এই বউগুলা দিব আল্লাহ বলেন দুনিয়াতে অনুমতি দিয়েছিলাম সাইটটা কাটা ক ভালো আছে নাটটা আপনারা হয়ে গেছে বাংলাদেশের জন্ম নিয়ে আশা কয় তারিখ গেছে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশের সৃষ্টিম হইল উচিত কথা কইলো অনেকে ভালো হয় না বলে বাংলাদেশের সিস্টেম নাকি আমি আপনাদের শোনাই বাংলাদেশ হইল ফ্রেম ফিরিত করতে পারবেন ফ্রেম ফিরিত বুঝুননি ভালোবাসা করতে পারবেন ফিরিত করতে পারবেন এই জন্য দশ চোদ্দই দিছে ভালোবাসার লেগা কিন্তু ভালোবাসা করতে পারবেন কার সাথে বারো বছর হোক তেরো বছর হোক চোদ্দ বছরের মাইয়া সাথে ফ্রেম করতে পারবেন কিন্তু বিয়া কর্তার নাম বিয়া করলে ওই দ্বন্দ্ব অপরাধ জি করলে হয় এনজয় কথা বুঝুন মনে কম জি হাস্যকর বিষয় না জি তামাশার বিষয় না কথা দি কই নাবে ঠিক আমি কি মুর্দা সামনে কথা কইনি। নি তে কিতাব মাতু নদী সিলেটি ভাষা ও সিলেটি ভাষা মাইরা দিছি কথা লাগেনি বুঝুন না আপনারা ইয়া আল্লাহ বেরা লাগাই দিছি ভাষা চেঞ্জ করতেছি কইতেছি আপনারা মানে বলতেছি যে আমাদের দেশে প্রেম ভালোবাসা করা যায় চোদ্দ বছরের মায়ের সাথে করলে হয় ইনজয় এক বয়সে করে হয় যদি বিয়া করেন থেকে বাঁচার লেগে না চোখ বালানা বাস্তব না বাস্তব বিয়া করছে লুচ্ছে চোখ বালানা বলে প্রেম করলে কে ইনজয় এক বয়সে করে এটা সমস্যা নেই কি জালের বাংলাদেশের বাইরে বাংলাদেশও বিয়া করলে কয় এর চোখ বালানা ফ্রেম করলে লেখা এনজয় চোদ্দই ফেব্রুয়ারি দিছে ফেম ঘর লাগিয়া ভাদ্র মাসে যেমন কুত্তার সিজন আছে ঠিক ফেব্রুয়ারি চোদ্দ তারিখেও এই বান্দরের গোষ্ঠী গল্পের একটা সিজন আছে মানুষ তো দুই ভাগে বাঘ হয়েছে একটা হইল আদমের সন্তান আর একটা হইল বান্দরের সন্তান বাস্তব না বাস্তব ওই জাফর ইকবালের গোষ্ঠী একটা আছে বান্দরের গোষ্ঠী চোদ্দ তারিখ

ছোট ছোট বাচ্চা পাওয়া যায় তখন একাত্তর টিবে বাইডিয়া করবো এগুলা তো মারাত্মক একটা খারাপ কাজ নবজাতক শিশু পাওয়া গেছে আর দুই একটা বান্দরের গোষ্ঠীটা নেবো আপনারা কি বলেন এটা করবো না এটা নিকৃষ্ট কাজ নিকৃষ্ট কাজ হেয়াও কইব আবার এই সময় জুতার থাকতো আমার তো আর সপালের মধ্যে খালি বাড়িতে এটা না হইলে বাংলাদেশ উচিত কথা কইলে মোল্লা বালানা ঠিক বান্দরের গুছি মানুষ দুই ভাগে বাঘ হইছে এখন ইয়া দেখবেন আমরা হইলাম আদমের সন্তান আর জাফর ইকবালের যারা আছে এটা সব হইলো বান্দরের সন্তান জঙ্গল দুই বান্দরে আহাম কুহাম করে জন্ম দিয়েছে জাভর ইকবালে

ডিড ওভার খাইলেইছে ডিড ওভার গাঁজা না খাইলে কি এরকম লেখা লিখতে পারেনি কেউ বই পাঠ্য পট্টু বুঝতে পারে না তে নাস্তানা ছাত্র হাস্যকর কথা না এই ইটারে কিতার লাগি শিক্ষা জগৎ নিয়ে বইতেছেন বুঝজায় পায় না কোন কারণে এগুলো তো প্রতিবন্ধী বুদ্ধিজীবী নামের প্রতিবন্ধী গুলোরে নিয়ে বসাইতেছেন আমার মাথায় ধরে না কেমনে কয় যে বান্দা নাস্তানা ছাত্র মানুষেরই জায়গা ওয়ান ভাষার জ্ঞানomatat na idrina boyse shikhar main jagate. ঠিক। বাংলাতে শিক্ষারে কি অবস্থা এখন বুঝতে না সামনে বুঝবে। ঠিক। যারা বসানো একজন কেও নাস্তিক বানানো সম্ভব না। কিন্তু এরা টার্গেট আপনাদের বানাইতেও না। এরা টার্গেট আপনাদের নাস্তিক বানাবে না। এর এমন টার্গেট হলো এরপরের জেনারেশন। নেক্সট জেনারেশন মানে তোমার আমার বাচ্চা কাচ্চা নাস্তিক বানাবে। ঠিক। এইজন্য বাবা হিসাবে প্রতিবাদ করা তোমার দরকার এটা কিন্তু রাজনীতির বিষয় না এটা কিন্তু ইমানি বিষয় আমরা কি কোন এমবি মন্ত্রীর বিরুদ্ধে বলতেছি যারা মনে তারা করতে থাক কিন্তু ইমান আদ দিবি আদম সন্তান আমরা তুই যখন বান্দরের সন্তান তোর নামটা ছেড়ে দিই মনে করে মাসাল্লাহ পার্লামেন্টে দেখছি এটা নিয়ে প্রতিবাদ হইছে এই জন্য যে আনতে আবার এর প্রতিবাদ করবে নাহলে ইমান থাকতো না কিন্তু

আল্লাহ কইটা দিদি জাহা আছে ফাইলা আমি আর সাথে একটু কথা কবো আল্লাহ ভাই যাহা জাহান্নাম সঙ্গে কেমনে কথা বলবি আল্লাহ কয় আপ আপনি না বলছেন জান্নাতে যা চাইব তা পাইব আল্লাহ ক কৈসলাম নে কইছিলেন খদিলে তো দেখানাই দরকার আল্লাহ হয়তো জাম আমার কথা না কোরআনের কথা ফি জাত জান্নাতিয়ার জাহান্নামিদের মধ্যে কথা হবে কি হবে

কেটে কাছে গিয়া বলবে ফি জান্নাতি তাসালুন এ জাহান্নামীরা বল তো দেখি কেন জাহান্নামে আসলি সাকার নামক জাহান্নামীদেরকে বলবে কেন জাহান্নামে আইলি একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি জান্নাতি তুই কেন জাহান্নামী জান্নাতি জাহান্নামীদেরকে বলবে কেন জাহান্নামে আসলি এবার জাহান্নামে

লুলম্ ন কমিনাল মসলি হ্যাঁ আসার এক নম্বর কারণ হল কল উলম্ না কমিনাল মুসল্লিন বন্ধু রে দুনিয়ার সবিনায় একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম বন্ধু একই সাথে আড্ডা মারতাম সব ঠিকঠাক ছিল কিন্তু তুই মুসল্লি ছিলি আমি মুসল্লি ছিলাম না কুমিনাল মুসল্লিন তুমি নামাজি ছিলা আমি নামাজি ছিলাম না তাহলে বলুন তো দেখি জাহান এক নাম্বার কারণ কি না পড়া আর জুড়ে কারণে যাওয়ার এক নম্বর কারণ হলো নামাজ না পড়া কলুল কুমিনাল মুসল্লিন জাহান নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া কোনো লাভ হবে না সারা জীবন মক্কা মদিনায় গেলে কোনো লাভ হবে না আপনি হজ করলে কোনো লাভ হবে না আল্লাহর নবী বলেন সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসাব হবে নামাজের আউয়ালু মা ইউআসাবু বিহিল আবদি ইয়াউমুল কিয়ামাতিস সালাহ কা হিসাব হবে তাই আল্লাহর নবী বলেন কেমতের মাঠে নামাজের হিসাব হবে আর জান্নাতিরা জাহান্নামীদেরকে যখন বলবে জাহান্নামে কেন আর সজ জাহান্নামীরাও বলবে কুমিরাল মুসল্লিন নামাজি ছিলাম না তুই নামাজি ছিলি যখন আজান দিত বন্ধু ব্যবসা বন্ধ করে তুই নামাজে যাইতি যখন আজান দিত তুই চাকরি বন্ধ করে নামাজে যাইতি বন্ধু যখন আজান দিত খেলাধুলা বন্ধ করে নামাজে যাইতি আমি নামাজে যাইতাম না তাই আজকে নামাজ না পড়ার কারণে এক নাম্বার কারণ জাহান নামে আসা নাম্বার কেছে জাহান নামিদেরকে বলবে বন্ধু এরপরে বল কেন আসলি এবার এবারে জাহান্নামীরা বলবে ওয়Alam nakunu tu'imu almiskin 2 নম্বর হলো দুনিয়াতে সরকার আমারে মেতিন মিসকিনের জন্য মাল দিত এ তিন লেপটিন লেফটিন বানাইবার লাগা তিন দিত লেপটিন খায়া বয়া থাকতাম লেফটিন খায় নাই কথা হয় না সরকার লেপটিনের জন্য গরিব গুড়াকে বানায়া দেওয়ার জন্য টাকা দিত লেপটিন খাইতাম সরকার আমাকে মিসকিনের জন্য এতিম গরিবের জন্য টিউবওয়েল দিত টিউবওয়েলের পাইপ শুদ্ধ খাইতাম আমারে রাস্তাঘাটের জন্য টাকা দিত ইট বালু খাইয়ে আমি ঘুমায় থাকতাম সরকার আমারে বন্যার সময় গরিব গুড়াকে ত্রাণ দেওয়ার জন্য দিত আমি তেলের বোতল খাড়ের নিচে জমায়া রাখতাম ঠিক বাস্তব না অবাস্তব আল্লাহ বলেন মিসকিনের মাল যারা খাইব এতিম অসহায় মানুষের মাল যারা আত্মসৎ করবে আল্লাহ বলেন জাহান নামে যাওয়ার দুই নাম্বার কারণ ছয় নাম্বার শুধু নেতার ক্ষেত্রে নয় তোমার ক্ষেত্র আমার ক্ষেত্রে আমি আরামে খাইয়া ঘুমাইলাম সুখের ডেকর দিলাম পাশের ঘরে এতিম মানুষটা না খাইয়া ঘুমাইছে কেয়ামতের মাঠে তোমার জবাব দিতে হবে পাশের ঘরের মানুষটা আজকে খাইল না অভাবের কারণে আল্লাহ কয় জবাব দিতেই ব তাই দুই নাম্বার কারণ হল গরিব অসহায় মানুষের পাশে না দাঁড়ানোর কারণে টাকা আছে পয়সা আছে এরপরও তুমি গরিবদের পাশে দাঁড়াও না এই টাকা দিয়া শুধু নিজের বুঝ বুঝলা গরিবের পাশে দাঁড়াও না আল্লাহর কসম জাহান নামে যাওয়ার দুই নাম্বার কারণ অশ্বুত আছে পরাম না কোনো ত্রাইমুরি মিস্কিল দুই নাম্বার কারণ বর্ণনা করবে তিন নাম্বার কারণ হল তিন নাম্বার কারণ হল ও নাম না কোনো ত্রয়মুরি মিস্কিল ওখুদ্ না না খুদু মালহ ইদিন তিন নাম্বার কারণ এই তিন নাম্বার কারণটা কিন্তু আমাদের মধ্যে আছে এ জুমাক ভাই ওয়াজ কিন্তু শেষ এখন কিন্তু মনোযোগ না দিলে সব ব্যর্থ আল্লাহর কসম একটু মনোযোগ দেন একটু মনোযোগ দেন এখন যদি মনোযোগ না দেন এতক্ষণ ওয়াজ শোনা অনর্থক হয়ে যাবে আবারও বলছি প্রথম নাম্বার কিসের জন্য জাহান নামে তাহলে গুমায়া গুমায়া মিলাইবেন জাহান নামে যাওয়ার চার কারণ আপনার মধ্যে কয় কয় কারণ আছে মিলাইতে পারবেন না আমি আগেই বলছি চারটা কারণ থেকে যদি বাসা যায় আমরা আগেই সতর্ক পাই যাব এক নাম্বার নামাজ দুই নাম্বার মিসকিনের মাল গরিব অসহায়ের পাশে না দাঁড়ানো এখন তিন নাম্বারটা আসেন তিন নাম্বারটা খন বিহু দা কথা ই জান কেন বইছে এই অনর্থক কথা কইতি আছে কি কথা কয়া কি জরুরি কথাকইতি থাকবো কি কথা অমুকের ব্যাপারে তমুকের ব্যাপারে হে কি করে হের বাচ্চা কি করে এর ফুলা কি করে হে খালি মানুষের গীবদ আর দুখানে বসে যায় তোর দু তিন জন তাক হে তোর বিভিন্ন গপটিলা দিছে বিভিন্ন গল্প ভাগার অনর্থক বেহুদা কথা আল্লাহ ওই বেহুদা কথার কারণে তুই জাহান্নাম যাবি সাধারণ কথা এটা তুকুননা নাকুদু মাআল খায়িদিন বেহুদা অনর্থক কথা বলার কারণে জাহান্নামে যাবে আর এই রূপটা বেশি আমাদের মধ্যে আছে মহিলাদের মধ্যে বাস্তব নবাস্তব এটা কিন্তু আপনার বোলার মহিলার না সারা দেশের কথা হইতেছে সার মহিলা যদি আবার এক নয় জায়গাতে তো সার্সে ক ক ক ক ক ক ক ক আস্তা গর গরম বাস্তব সার মহিলা এক কারণে গরার গুমান সম্ভব না বেহুদা কথা বলতে আছে অ ক ক ক ক করতি আছে এমন এক মুসিবত এই মা বোনদের উদ্দেশ্যে আমি বলি বোলাতেই অভ্যাস নাই এর ভরো বলতেছি বেহুদা কথা বলবেন না অনর্থক কথা বলবেন না অনর্থক কথা বলার কারণে জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ আল্লাহু আকবার এই জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ হলো অনর্থক কথা বলা বেহুদা কথা বলার থেকে বিরত থাকব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবার শুনছেন নাম্বার কারণ ও কুননা নুকরিবু বিয়ামিদ

দিবসের উপর বিশ্বাস না করা পরকালের বিচারের রূপে বিশ্বাস না করা জান্নাত জাহান্নাম বিশ্বাস না করা এই জন্য চার নাম্বার কারণ হবে জাহান নামে যাওয়ার আবার বলছি এক নাম্বার কদুলাম না কুমিনাদুল মুসল্লিন নামাজি ছিলাম না এই জন্য জাহান নামি ওলাম না কোনো তৈমুল মিসকিন আমি মিসকিনদের খাবার দিতাম না এই জন্য জাহান নামি ও কুন্না না কুদু মাল খা ইদিন বেহুদা কথা বলতাম এই জন্য জাহান নামি ও কোন নকেন নি গো বি আমি কিয়ামত দিবসের উপরে বিশ্বাস করতাম না اے যুবক চলতে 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 হায়াতের গাড়ি যখন এক জায়গায় থেমে যাবে গো তখন আল্লাহ বলেন হাত্তা আতা নাল তখন তাকায়া দেখব মালাকুল মউত আযরাইল আমার সামনে হাজির গিচ্ছা শেষ তোমার চার কারণের ভিতরে চলতে চলতে হাত হাতা রাখলে এক সময় মারা করে মওতাজরাইন তোমার সামনে সাক্ষাৎ হবে সেদিন আর একটা সেকেন্ড তোমাকে সময় দেওয়া হবে না হ্যাঁ জমাক বা জানলাতের সেই নামত পাওয়ার জন্য কারা কারা চারটা কারণ থেকে ফিরে থাকবেন এক হাত তুলে দেখা দেই লে হায়াত থাকবেই তুলছেন নাকি মহব্বত কিরা তুলছে আচ্ছা ওই পারবেন তো স্যার কারণ ফিরার জন্য আল্লাহ সব ভাইকে বোঝার তো ফিক দান করে আমি ফোনে দুই ঘন্টা সময় মাথা ব্যথা লইয়া ফোনে দুই ঘন্টা টানছি খালকে কেন বয়ান করলাম এক ঘন্টা পঁয়ত্রিশ চল্লিশ মিনিট আর আপনার এখানে এতগুলা বয়ান করছি মাথা এখন প্রচুর বেতা এত সময় বয়ান কোথাও করি না কথা বুঝতেছেন আপনারা আপনারা কিছু অস করুন আমার সাথে আরো করুন আরে বাব আরে বাবা বেগত বলু জুড়া মইরা জেন গিয়া মইরা জেন গে আপনি হ্যাঁ গরু শরীফ পড়েন আপনাদের আগ্রহ দেখ কি বয়ন করছে আপনারা হরান প্রেমিক আল্লাহ প্রেমিক শেষ পর্যন্ত আপনারা বৈসা রুইছেন এটাই আমি ফলো করছি যে আপনাদের কি পরিমাণ আগ্রহ কথা বুঝতেছেন গরুস শরীফ পড়েন

তারপরে আবার হয় আবদার আচ্ছা মোনাজাত করে তো আমরা যাবো ইনশাআল্লাহ বিশেষ করে আজকের এই যুব সমাজ কল্যাণ তাফসির কমিটি তারা এই মাহফিলটা করাচ্ছে আমরা তাদের জন্য স্পেশালি দোয়া করব কারণ তারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে দিনকে রাত করে সুন্দর আয়োজন করছে দুনিয়ার কোনো লোভ লালসায় নয় আপনাদেরকে দিনই কথা শোনানোর উদ্দেশ্যে তাই আমরা তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ ভারবো তো ইনশাল্লাহ এখন আপনারা আপনারা আবদার করছেন আমি আপনাদের আবদার রক্ষার্থে একটা ছোট্ট সঙ্গীত শোনাইতে পারি শুধু আবদার রক্ষার জন্য কিন্তু আমার খুব কষ্ট ভাই আপনি একটু আজান দিয়েও নাই না আমার আমার জায়গাটা থাকলে আপনি কোন সময় মাইক ছেড়ে দিতেন শুধু আপনাদের দিকে তাকায় আমি যে জুড়ে টান দেয় আমার মাথা ব্যথা করে বুঝতেই গো বিষয়টা এরপর সিল্লাই বয়ান করছি এরপর আপনাদের আবদার রাখছি কেমন আবদার করছেন আমি চেষ্টা করব একটা সঙ্গে শোনার জন্য আর ভবিষ্যতে যদি আসি আজান আমি শোনাইতে পারতাম কিন্তু আজানা টান দিলে আমি স্টক করতে পারি দুই ঘন্টা আজ করলে যে কষ্টটা না হবে একটা আজানের কলিতে টান দিলে বেশি কষ্ট হবে এই জন্য আমি আপনাদের সামনে ছোট্ট একটা সঙ্গীত শুনে কিন্তু আওয়াজ দিতেই বল আওয়াজ দিতেই বলেন ইনশাআল্লাহ পারবেন তো আরো জোরে আমাদের এই পথ

বাদের বিজয় বীণ যতই বাধা আসুক না কখনো পিছু হাঁটব না যতই বাধা আসুক না কখনো পিছু হাঁটব না আমরা মুজাহিদ অকুত ভয় আজ কাল পরশু হোক আসবে রে বিজয় একদিন আসবে রে বিজয় সলতনি শুকনা কখনো পিছু হাঁটব না যতই বাদায় আসুক না কখনো পিছু হাঁটব না আমরা মুজাহিদ অকুত ভয় আজ কাল পরশু আসবে রে বিজয় একদিন আসবে রে বিজয় কালেমার সঙ্গীন হাতে নিয়ে ভাদার সাগর পাড়ি দিয়ে কালেমার সঙ্গীন হাতে নিয়ে ভাদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই কুভয় का हल पुरशोक अशेरे भी जाए एक दिन अशेरे भी जाए হাত নিয়ে এগিয়ে যাব কু ভয় আজকাল পুরশো হোক আসবে রে বিজয় আসবে রে কালে মার সঙ্গীন হাতে নিয়ে ভাদার সাগর পারি দিয়ে কালে মার সঙ্গীন হাত নিয়ে ভাদার সাগর পারি দিয়ে এগিয়ে যাবো নিকু ভয় আজ কাল পুরশো হোক আশবেরে বিয় এক বিজয় বিজয় آج کال پر شوق اشبیرے بھی جا ایک دین اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم